নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দুর্দান্ত স্বাদ, আর আমার মনে হয় না এই রান্নাটা কেউ করেছে। তো আমার মনে রান্না করতে গেলে আমার মনে হয় একটু এক্সপেরিমেন্ট করি, একটু এটা বা অন্য কিছু দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখি কেমন লাগে। তো করতে গিয়ে দেখলাম এত সুন্দর হয়েছিল খেতে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এগুলোকে আমরা তো চিচিঙ্গা বলি, আপনারা কে কি বলেন কমেন্ট করে কিন্তু জানাবেন। চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। কাটার পরে কিন্তু চিচিঙ্গাটা ধোয়া ঠিক হবে না, কারণ চিচিঙ্গা থেকে এমনি জল বার হয়। যেমন লাউ, চিচিঙ্গা এগুলো কিন্তু রান্নার সময় প্রচুর জল বার হয়। ওই জন্য আগে থেকে খোসা সমেত ভালো করে ধুয়ে নিলে তারপরে যদি খোসা ছাড়িয়ে কেটে নেওয়া যায় তা তবে কিন্তু অতটা জল বার হয় না, যতটা না জল দিয়ে ধুলে কেটে ধুলে পরে যতটা জল বার হয়। তো এরপরে চিচিঙ্গাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে প্রথমে গোল গোল পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়ে তারপরে আবার একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সব সব থেকে বড় কথা হলো চিচিঙ্গাগুলোকে একদম পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিতে হবে, এটাই হচ্ছে মেইন বক্তব্য। তাহলে কী হবে, গ্যাসটা কম লাগবে, সময়টা কম লাগবে, খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো চিচিঙ্গাগুলোকে সব এইভাবে করে আমি কেটে নিয়েছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পছন্দ হলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসাই তো আমাকে আরও বেশি ইন্সপায়ার্ড করবে। তো এই চিচিঙ্গাগুলোকে খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়ে এরপরে নিয়েছি, দেখুন সমস্ত চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে। এরপরে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, আর আট দশটা মতন রসুনের কোয়া নিয়েছি। আর নিয়েছি রুই মাছের ডিম, আপনারা চাইলে কাতলা মাছের ডিমও নিতে পারেন। এরপর কড়াইতে অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে, এক চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি ভেজে তোলার জন্য। মাছের ডিম তেলের উপরে দিলেই দেখবেন চটপট করে ফেটে একদম সারা জায়গা হয়ে যায়, এই জন্য একটু ঢাকা দিয়ে ভাজলেই ভালো হয়। তো বেশ কিছুটা ভাজা হওয়ার পরে কিন্তু আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে মানে জাস্ট মাছের ডিমের ভুনা করে নিয়েছি। নিয়ে যখন ভাজা হয়ে গেছে একটা বাটিতে ঢেলে রেখে দিয়েছি। এরপরে আবারও দু চামচ মতন তেল দিয়েছি রিফাইন্ড অয়েল, এর মধ্যে এক চামচ কালো জিরে, আর দুটো শুকনো লঙ্কা কেটে আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পরে ওই যে আট দশ কোয়া রসুন রেখেছিলাম ওটা একটু থেতো করে দিয়েছি, এ হালকা জাস্ট থেতো করে দিয়েছি। এরপরে ওটা একটুখানি নাড়াচাড়া করে যখনই কাঁচা গন্ধটা চলে যাবে তখনই ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে করব। গ্যাসটা এই সময় লো টু মিডিয়ামে রাখলেই ভালো। আর পেঁয়াজ ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, নরম হয়ে যায়, আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে কিন্তু ওই চিচিঙ্গা যে কেটে রেখেছিলাম চিচিঙ্গা, ওগুলো পুরোটাই দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে মানে একটু ভাজা ভাজা করে পেঁয়াজ রসুন এগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো প্রথমবারে। ঢাকা দিলে কী হবে, চিচিঙ্গাগুলো একটু কমে যাবে, মানে জল বার হয় তো একটু কমে যাবে। তা এরপরে এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দেবো। লবণ কিন্তু বুঝে দিতে হবে, কারণ পেঁয়াজে লবণ দেওয়া ছিল। আর দিয়েছি একটু জাগেরি পাউডার, যদিও হালকা মিষ্টি দেন তাহলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তো এরপরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন কত জল বেরিয়েছে। এই জল যখনই একটু জল বেরিয়ে যাবে তার তখনই কিন্তু এই মাছের ডিমের যে ভুনাগুলো সেই ভুনাটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে ওই যে জলটা বেরিয়েছে তাতে কিন্তু ডিম ভুনাটা একটু নরম হবে, খুব বেশি একদম ড্রাই থাকবে না। আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে, ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না জলটা পুরো টেনে যায়। জলটা পুরো টেনে গেলে কিন্তু রান্নাটা একেবারেই কমপ্লিট হবে। এটা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই খাবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার মনে হয় কেউ এখন এইভাবে খাননি, যদি কেউ খেয়ে থাকেন তাহলে সেটাও জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সেটা জানাতে ভুলবেন না। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার সাথে জুড়ে থাকার জন্য। Thank you.